প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি মাঠে এসেছি, দেখেন তামাকের পরিচর্যার কাজ চলছে। দেখেন তামাকে অলরেডি সার প্রয়োগ করেছেন কৃষক। হ্যাঁ, দেখেন এই যে সার প্রয়োগ করেছেন, এই যে সাদা সাদা দেখা যাচ্ছে। এবার সার প্রয়োগের পরে দেখেন এটা মাটি দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে। দেখেন আপনি একটু খেয়াল করেন কিভাবে মাটি দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে, দেখেন অনেক সুন্দর। হ্যাঁ, দেখেন মাটি দিয়ে সারগুলোকে ঢেকে ঢেকে দেওয়া হচ্ছে। ভিউয়ার্স, এই জমিতে তামাক চাষ করেছেন কৃষক মোহাম্মদ পবন আলী। তো ওনাকে এর আগে ইতিপূর্বে ভিডিওতে দেখানো হয়েছিল, এই জমিতেই ধান ছিল, এই জমিটার মধ্যেই ধান ছিল। তো উনি এই জমিতে খান এগ্রো ফার্মের ভার্মি কম্পোস্ট জৈব সার অর্থাৎ জৈব সার ব্যবহার করেছিলেন, প্রয়োগ করেছিলেন। তো পবন ভাই, এইবার তো আর জৈব সার প্রয়োগ করার দরকার নাই জমিতে?
এবার করিনি ভাই, করার দরকার নাই।
জি জি, ধানের সময়
আবার আল্লাহ বাঁচা রাখলে ধানের সামনে এবার আল্লাহ তো আমাকে ইটে ভালোই দিয়েছে,
ভালোই আছে। তার মানে আপনার কি জৈব সারটা প্রয়োগ করার পরে এই সারগুলোকে একটু কম প্রয়োগ করছেন না কি এই সারটাকে একটু কম দিতেছেন?
হ্যাঁ, একটু একটু কম হালকার পরে রাখলাম।
একটু কম প্রয়োগ করছেন। তো ভিউয়ার্স, ভার্মি কম্পোস্ট ব্যবহারের ফলে উনি জমিতে একটু সারের এই এখন যে রাসায়নিক সার প্রয়োগ করছেন এটা একটু কম রেখেছেন। তো তাতে জৈব সার ব্যবহার করলে দেখেন ওই সময় ধানে ভালো সুফল পেয়েছেন। এখন আবার ওই কার্যক্রম এখনও চালু আছে, বোঝাইতে এখনও ওই জৈব সারেই কাজ করবে। তো এইবার কতটুকু আপনি চাষ করেছেন তামাক?
এবার তামাক 6 বিঘি করেছি ভাই।
6 বিঘা তামাক করেছেন।
জি জি,
আলহামদুলিল্লাহ, অনেক বেশ ভালো, মাশাআল্লাহ। তো উনি 6 বিঘা তামাক চাষ করেছেন। তো এখানে কতটুকু আছে?
তামাক এখানে 1 বিঘে, এখানে 1 বিঘে,
এই যে এখানে যেটা দেখা যাচ্ছে এখানে 1 বিঘা।
আর ওদিক 5 বিঘে মাটি মাটানি হয়ে গিয়েছে।
তো লেবারে কোনো সমস্যা হয় এখন বর্তমানে কাজে?
না না, লেবারের সমস্যা, লেবার পাওয়া যাচ্ছে
লেবার পাওয়া যাচ্ছে, তো এটা বেশ ভালো। আসলে তামাকের সঠিকভাবে পরিচর্যা করেন, এই কথা বলে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। তো পবন ভাই, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা রইল।
ইনশাল্লাহ। আল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।